মানুষ এত ছিলেন বিশ্বনবী যেখানেই যেতেন ওখানে মানুষের ভিড় হয়ে যেত যেখানেই যেতেন পিছু পিছু লোকজন ছুটতো কারণ খুশ মেজাজের তো সফট হার্টের হৃদয়টা কোমল ওনার সাথে কথাই বলতে মনে চায় টাইম পাস করতে মনে চায় আল্লাহ বাচ্চাদের জন্য রহমত ছোট বাচ্চারা বিশ্ব নবীর সামনে যদি কখনো চলে আসতো বিশ্ব নবী ওনার কোমল হাতটা বাচ্চাদের মাথার মধ্যে হাত বুলিয়ে দিতে এমন কোন বাচ্চা বিশ্ব নবীর সামনে দিয়ে ক্রস করতে পারতো না যে বাচ্চার মাথায় বিশ্ব নবী হাত বুলাতেন না নাতিদেরকে অনেক আদর করতেন হাসান আর হুসাইন আর আইহান আছেন বিশ্ব নবীর সুগন্ধি হাসান বিশ্ব নবীর কোলে উঠলে সাইয়েদনা হুসাইন কোলে ওঠার জন্য কান্না করতেন আবার হোসাইন কলে উঠলে হাসান কান্না করতেন আবার সাইদ হাসান বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে বিশ্বনবীর পিঠের উপরে বসে বিশ্বনবীর চুল ধরে টেনে টেনে খেলা করতে বিশ্বনবী ঘোড়া আর ঘোড়ার বাদশা হচ্ছে হাসান সুবহানাল্লাহ পড়বেন না কি খুনসুটি কি সম্পর্ক স্ত্রীদের সাথে ভালো আচরণ কম্পেনিয়ন্স যারা আছে সাথীদের সাথে ভালো আচরণ সবার সাথে ভালো আচরণ সবার জন্য রহমত এজন্য আল্লাহ বললেন আপনি সবার জন্য রহমত আপনি সবার জন্য কল্যাণ আপনার মধ্যে রহমতের ধারা এত বেশি আপনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায় আপনি না বললে শরীয়তের হুকুম হারাম হয়ে যায় আবার আপনি আঙ্গুল তুললে চার দুই ভাগ হয়ে যায় জামিন থেকে পা তুললে আপনি আকাশে মেরাজে চলে যান কি স্ট্যাটাস কুড ইউ ইমাজিন কি স্ট্যাটাস আল্লাহ ওনাকে দিয়েছে উনি হ্যাঁ বললে এটা হালাল কারণ কোনটা হালাল কোনটা হারাম এটা ওনার কাছ থেকে জেনেছে উনি যদি বলে ইয়েস করতে পারবেন আপনারা হালাল কোটি কোটি মানুষের জন্য পারমিসিবল লিগাল উনি যদি বলেন নো আমাদের সবার জন্য হারাম কোটি কোটি মানুষ আর করতে পারবো না আবার উনি আঙ্গুল তুলেছেন চার দুই ভাগ হয়েছে পা তুলেছেন মেরাজে চলে গিয়েছে আল্লাহ আকবার তার মানে এমন নবী যে নবীর হা এবং না এগুলো শরীয়তের দলিল ঠিক কিনা এনবি এমন নবী এনবি রে বাদ দিলে কোরান বোঝা যায় না এনবি বাদ দিলে হাদিস বোঝা যায় না এনবি রে বাদ দিলে নামাজ বোঝা যায় না ঠিক কি না কারণ কেমন করে নামাজ পড়তে হবে এই নবী আমাদেরকে হাতে কলমে শিখিয়েছে সল্লু কেমন আই চুমুনি উসল্লি আমি যেমনি সালাত পড়ি তেমনি পড়ো বিশ্বনবী যেমন শিখিয়েছেন তার বাইরে অন্য কোনো নিয়মে সালাত পড়লে হবে নাকি কথা বলেন ফজরের সালাদ দুই রাকাত আপনি যদি পড়েন তিন রাকাত কবুল হবে নাকি চার রাকাত পড়লে ছয় রাকাত বারো রাকাত এরকম পড়লে মাই আসানা নাই কবুল হবে না অনেক বেশি পড়েছেন সময়ও দিয়েছেন বেশি কবুল হবে না কেননা বিশ্বনবী যেভাবে শিখিয়েছে ওইভাবে পড়েন নাই তো ঠিক না আবার বিশ্বনবী যেমন রোজা রেখেছেন তেমন রাখতে হবে কেমন করে রোজা রাখতে হয় বিশ্বনবী শেখালেন ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবেন আপনি সকাল থেকে শুরু করে আসর পর্যন্ত রেখে আসরের পর ইফতারি করলে হবে নাকি কথা বলেন কারণ বিশ্ব নবীর পদ্ধতিতে হয় নাই আবার এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কেন এই নবী কেমন করে হজ করতে হয় আমাদেরকে শিখিয়েছেন বিশ্ব নবী ওনার পুরো জীবনে চারটা ওমরা করেছেন একটা মাত্র হজ করেছেন আর বলেছেন হুদু আন্নি মানা শিকাকুম কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে তোমরা শিখে নাও হজের সিস্টেম কি আমার থেকে শিখে নাও মাত্র একবার হজ করেছেন তাতেই হজের সব কামগুলো আমাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার স্বচ্ছ কাচের মতো স্ফটিক কাচের মতো স্বচ্ছ পানির মতো এত সুন্দর তিনি বর্ণনা দিয়েছেন এই বর্ণনার উপর ভিত্তি করে লক্ষ লক্ষ মানুষ গোটা বিশ্ব থেকে কাবার প্রান্তরে জমা হয় ঠিক কি না লিন আমনা গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র আপনি যখন মসজিদে হারামে যাবেন মসজিদে নববীতে যাবেন দেখবেন আজান হয়ে গেলে লক্ষ লক্ষ মানুষ কাবার দিকে ছুটে ঠিক কি না আযান হওয়ার সাথে সাথে সারিয়াল হিজরা দিয়ে জারোয়াল দিয়ে গাজ্জা দিয়ে আজিয়াদ রোড দিয়ে পঙ্গপালের মতো মানুষগুলো কাবা কেন্দ্রিক হতে শুরু করে কারণ কাবা হচ্ছে অ্যাসেম্বলি পয়েন্ট গ্যাদারিং পয়েন্ট এটা মিলন কেন্দ্র এই কাবাকে কেন্দ্র করে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা বসে চিল্লায় বলেন ঠিক কিনা কেমন করে হজ পালন করবেন বিশ্বনবী শেখালেন কারণ বিশ্বনবীরে বাদ দিলে হজ বোঝা যায় না তার মানে বুঝলাম উনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম ওনারে বাদ তো কুরআন বাদ উনি বাদ তো হাদিস বাদ কথা বলেন উনি বাদ তো নামাজ বাদ উনি বাদ তো রোজা বাদ উনি বাদ তো হজ বাদ এজন্য উনারে বাদ দিলে কোরান বোঝা যায় না নামাজ বোঝা যায় না উনারে বাদ দিলে হজ বোঝা যায় না তাই উনার সাথে যারা বেয়াদবি করবে ওদেরকেও এমনি এমনি ছেড়ে দেয়া যায় না বিশ্বনবীর সাথে যদি বেয়াদবি করে এটা অনেক বড় ধরনের বেয়া এটা রাষ্ট্রীয় আইন করে ওকে শাস্তি দিতে হবে ঠিক না